কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম ভার্গো। কন্যা রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনের রাশি। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে কন্যা রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কন্যা রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে কন্যা রাশির দিন কাটছে। তবে কন্যা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবারে নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবারে জীবনের সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। আজকে কন্যা রাশি বা কন্যা লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর এবং নয়ই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্রগ্রহণ তিথি থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে, যার ফলে কন্যা রাশির জনজীবনে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটতে চলেছে। এই সময়কালের মধ্যে কন্যা রাশির ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান, কন্যা রাশির লগ্ন থেকে কেতু বেরিয়ে চলে যাচ্ছে সিংহ রাশিতে, অষ্টমে বুধ শুক্র প্রবেশ করছে, নবমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, দশমে দেবগুরু বৃহস্পতি এবং একাদশে মঙ্গল। তাই মনে করা হচ্ছে কন্যা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত আপনি কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কি চিত্ত নক্ষত্র হন, রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য দেখেছি, ইগোর লড়াই দেখেছি, অভিমান দেখেছি। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, সেটা প্রেম সম্পর্ক হতে পারে, দাম্পত্য সম্পর্ক হতে পারে, বাবা মায়ের সাথে, ভাই বোনদের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, প্রত্যেকটি ক্ষেত্রেই সম্পর্কের জায়গাগুলি যেন মাঝে মধ্যেই কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা বা প্রবলেম দেখা দিয়েছে। তবে এরপর সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস কিংবা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, হট টেম্পারি ভাবের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দ্বিতীয় পরিবর্তনটি হলো কন্যা রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতই সেপ্টেম্বর থেকে বিশেষত পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় আগে থেকে পেন্ডিং থেকে থাকলে কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো রকম লিটিগেশন থেকে থাকলে যদি এই সময়কালের মধ্যে আলাপ আলোচনা সেরে ফেলেন তো আপনার রাশি হিসাবে কি অনেকটা শুভ, আপনার রাশি হিসাবে কি অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে মানুষের সাথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কিন্তু কন্যা রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই কন্যা রাশির কর্মজীবন, ব্যবসা কিংবা সফলতার পথ যদি দেখা হয় তাহলে এরপর সফলতার পথে নতুন নতুন পর্যায়ে পৌঁছাতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর horoscope, আজ থেকে তিরিশে সেপ্টেম্বর কন্যা রাশির জন্য সফলতার এক নতুন নতুন রাস্তা খুলে যেতে চলেছে। যদি আপনাদের কর্মজীবন বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করি তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমান পরিস্থিতিতে এমন একটি সময় আসছে যেখানে আপনি কর্মজীবনে সফলতার সর্বশ্রেষ্ঠ শিখরে পৌঁছাতে পারবেন এবং কর্মজগতে নিজস্ব প্রতিভার দ্বারা নতুন নতুন রেকর্ড স্থাপন করবেন। যদি আপনারা চাকরি সংক্রান্ত কোনো ইন্টারভিউ বা পরীক্ষা দিয়ে থাকেন তাহলে সেই সমস্ত বিষয়গুলিতে আপনি এরপর নিশ্চিত লাভ করবেন এবং যথার্থ সাফল্য লাভ করতে পারবেন। আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা পাবেন, আপনার অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হবে, আপনার কাঙ্ক্ষিত চাকরিগুলি প্রাপ্ত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কর্মজগতে বেকারদের জন্য চাকরির নতুন নতুন সুযোগ আসবে। তবে সেই সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে সঠিকভাবে বুদ্ধিমত্তার দ্বারা কাজে লাগাতে হবে। যেই সুযোগই আসুক, যখনই আসুক, সুযোগ কোনোভাবেই হাতছাড়া করবেন না। প্রতিটি পদক্ষেপে এবং প্রতিটি সুযোগই আপনার জন্য নতুন পথ খুলে দিতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের ক্ষেত্রে হোক বা তাদের সন্তানদের ক্ষেত্রে হোক ভবিষ্যৎ, সুখ, শান্তি, কেরিয়ার গঠন, চাকরি, কর্ম, ব্যবসা এই সমস্ত কিছু নিয়ে দীর্ঘদিন ধরে যে দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য এরপর সুখবর। আপনাদের ক্ষেত্রে হোক বা সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যদি কোনো কার্যক্রম এতদিন অপেক্ষায় ছিলেন সেই কার্যক্রমগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেইগুলো এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা, চাকরি বা কর্মের জন্য বিদেশ যাত্রার যে পরিকল্পনা সেইগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। এতদিন বিদেশ যাত্রার পথে প্রবাসে গিয়ে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে চলছিল বাধা, চলছিল সমস্যা। ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় কর্মের জন্য যাচ্ছিলেন সেই জায়গাতেই কিছু গোলযোগ দেখা দিয়েছিল, যার কারণে যেতে পারেননি, তবে এরপর যেতে পারবেন। অনেকে স্বাস্থ্যগত বিষয়ে চিকিৎসার জন্য বিদেশ যাত্রা করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছিল, এরপর কিন্তু সেই পরিবর্তন মিটে যাবে। কারণ গ্রহগতির যে অবস্থান, যে চাল, আপনার রাশি সাপেক্ষে বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ হতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আগামী সময়কালের মধ্যে সম্পদের নতুন নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, আদায় করতে পারেননি, তাদের সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গা থেকেও যোগাযোগের মারফত কর্মের সন্ধান করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে lottery, share market, mutual fund, long term trading কিংবা কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ আপনার রাশির জন্য শুভ সময় সূচিত করতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভবান এনে দেবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা অর্থ বিনিয়োগ বা যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। অন্যদিকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনাদের জয় এবং শত্রুদের পরাজয় সূচিত হতে চলেছে আগামী সময়কালের মধ্যে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এরপর আপনাদের কর্মনিষ্ঠা এবং সততার জন্য প্রসন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কোনো ব্যক্তির ওপর সহায় হয় তখন তিনি সবার প্রথম সেই ব্যক্তির শত্রুদের সরিয়ে দেন, যারা ছল, চাতুরি, কপটতা, প্রতারণা করে আপনার পথ আটকেছিল, আপনার থেকে সব কিছু কেড়ে নিয়েছে, যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছে, যেই সমস্ত মানুষরা আপনাদের জীবনে এতদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা কোনো আত্মীয় হোক, কোনো পুরনো বন্ধু, কোনো শত্রু বা কোনো প্রতিকূল পরিস্থিতি, এখন আর কোনোভাবেই তারা রেহাই পাবে না। ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়দণ্ড থেকে মুক্তি পাবে না। কারণ যখন সমাজে সত্য প্রতিষ্ঠা হয় তখন মিথ্যার মুকুট নিজে থেকেই নষ্ট হয়ে যায়। তাই আপনার শত্রুদের এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছিল তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে।
কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো সেপ্টেম্বর মাসে কন্যা রাশির স্টুডেন্ট horoscope. এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা এরপর পড়াশোনার জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। এতদিন ধরে পড়াশোনার জায়গায় কন্যা রাশির স্টুডেন্টরা অমনোযোগী ভাব, পড়াশোনার জায়গায় মন লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না, কিংবা পড়াশোনা সংক্রান্ত বিষয়ে পরিবারের মানুষজনদের সাথে ঝগড়া অশান্তি দেখা দিচ্ছিল। অনেকের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় নানা রকম গোলযোগ সৃষ্টি হয়েছে। যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় সফলতা তো পাচ্ছেনই না, বরং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বরা এমন কোনো ব্যক্তিত্বরা তা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছে, সেই তুলনায় আপনি কিন্তু পিছিয়ে পড়ছিলেন। তবে সেই জায়গায় কন্যা রাশির শুরু হচ্ছে পরিবর্তন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো স্কুল, কলেজ, নার্সারি লেভেল কিংবা কোনো সেমিস্টার মারফত কোনো পরীক্ষায় বসেন, তাদের ক্ষেত্রে শুভ সময়, শুভ সুযোগ আসছে। এবং এই সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষার ফল প্রাপ্তির অপেক্ষায় বসে থাকেন, আপনার জন্য এরপর শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে মঙ্গলের ট্রানজিট। মঙ্গল কিন্তু কন্যা রাশি হিসাবে কে কর্মের অধিপতি, ভাগ্যের অধিপতি, কিংবা যে কোনো কিছু ক্ষেত্রে কর্মের জায়গায় শুভত্বের কারক গ্রহ। এই মুহূর্তে কন্যা রাশির একাদশভাবে অবস্থান করে রয়েছে মঙ্গল, যেটা কিন্তু কন্যা রাশির জন্য ভীষণ শুভ পরিবর্তন আছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন ধরে পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কিন্তু চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। কিংবা যারা কোনো চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো কন্যা রাশি বা ভার্গ রাশি হিসাবে কি। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি চাকরি করতেন কিন্তু রিটায়ারমেন্ট পার্সন হয়ে বাড়িতে বসে রয়েছেন, কিন্তু পেনশনের টাকাগুলি দীর্ঘদিন ধরে আপনি পাচ্ছেন না, কিংবা পেনশনের টাকাগুলি পাওয়ার পথে নানান সমস্যা সৃষ্টি হচ্ছে, সেই জায়গা থেকে আপনি সফলতাও পাচ্ছেন না। বা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বয়স্ক মানুষ বেকার ভাতা পান, বার্ধক্য ভাতা পান, কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে টাকা পয়সাগুলি সরকারি কোনো ভাতা প্রাপ্ত করতে আপনার সমস্যা হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কিংবা সরকারি কোনো ভাতার প্রকল্পে নিজেদের নামগুলি নথিভুক্ত করার পথে ভীষণ সমস্যা দেখা দিচ্ছে। তাদের ক্ষেত্রে বলে রাখি, এই মুহূর্তে দাঁড়িয়ে একাদশে অবস্থান করছে মঙ্গল, তাই সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এরই পাশাপাশি আটকে থাকা কোনো টাকা পয়সাগুলির দিক থেকে এরপর সচলতা এবং সফলতা ফিরে পাবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা কোনো রকম প্রয়োজনীয় জিনিস পূর্বে বন্ধ করে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি এরপর ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত রিলেশনশিপে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় এগিয়ে আসবে এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার পথে শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। এরপর বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি দেখা যাবে। অর্থাৎ অবিবাহিত বা বিবাহ